নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি নিয়ে। একদমই নতুন পদ্ধতিতে আজকের রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের এই এঁচোড়ের রেসিপি আপনারা হয়তো কখনো এইভাবে খাননি। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এইভাবে যদি আপনারা এঁচোড় একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু এঁচোড় চিংড়ি বা পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড় কষা ভুলে বারবারই এইভাবে নিরামিষ এঁচোড় বানিয়ে খাবেন। খুবই সুস্বাদু একটা রেসিপি। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দেখুন আগে থেকে এঁচোড় কেটে পরিষ্কার করে নিয়েছি। এঁচোড়ের দানাগুলোকেও আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি এঁচোড়টাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় সামান্য লবণ, হলুদ আর একটু তেল দিয়ে এঁচোড়টাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করব। এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিয়েছি দেখুন এখানে কোকোনাট মিল্ক পাউডার। এটা আপনারা খুব সহজেই বাজারে কিনতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে এটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাটকা নারকোলের দুধটাকে গরম জলের মধ্যে একটু চটকে নিয়ে নারকোলের দুধটাকে বের করে নিতে পারেন। তো আমি কিন্তু আজকে এই কোকোনাট মিল্ক পাউডারটাকে ব্যবহার করছি। এটা দিয়েও কিন্তু রান্নাটা খুবই সুস্বাদু হয়। সামান্য একটু উষ্ণ গরম জলের মধ্যে আমি আড়াই টেবিল চামচ মতন এই কোকোনাট মিল্ক পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে এঁচোড়টা দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি। ঠিক এই রকম করে এঁচোড়টাকে আমাদের সেদ্ধ করতে হবে, যাতে এঁচোড়টা একটু চাপ দিলেই ভেঙে যায়, কিন্তু খুব বেশি সেদ্ধ না হয়। এঁচোড় যদি আমরা এর থেকে বেশি সেদ্ধ করে নিই তাহলে কিন্তু এঁচোড় রান্নার সময় এঁচোড়টা আমরা কষাতে পারবো না। আর এঁচোড় যদি ভালো করে না কষিয়ে আমরা রান্না করি তাহলে কিন্তু এঁচোড় খেতে ভালো লাগে না। তাই ঠিক এই রকম করেই আমাদের এঁচোড়টাকে সেদ্ধ করতে হবে। এবার রান্নাটা শুরু করব। পরিমাণ মতন তেল খুব ভালো করে গরম করে নেব। এঁচোড়ে দেওয়ার জন্য আমি দেখুন ঠিক এই রকম টুকরো করে আলু কেটে নিয়েছি। এবার প্রথমে আমরা আলুটাকে একটু ভেজে নেব। যদি আমরা আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে রান্নায় ব্যবহার করি তাহলে কিন্তু আলুর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ চলুন দেখুন এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হিং। যেহেতু একদমই নিরামিষভাবে আর নতুন পদ্ধতিতে এঁচোড়টা রান্না করছি, তাই রান্নাটা কিভাবে করছি আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হিংটাকে জলের মধ্যে আমি একটু ভিজিয়ে রাখছি। এদিকে আলুটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া আলুটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার কিছু ফোড়ন দেব। ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি এখানে গোটা জিরে, আর তার সাথেই দেব গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার জলের মধ্যে ভিজিয়ে নেওয়া হিংটাকে আমরা ঢেলে দেব। সঙ্গে সঙ্গেই সেদ্ধ করে নেওয়া এঁচোড়টাকেও আমরা দিয়ে দেব। এবার আমরা এই এঁচোড়টাকেই এই হিং জলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। হিংটা কিন্তু তেলের মধ্যে জলসহ দেওয়ার সাথে সাথে এঁচোড়টাকে আমাদের দিতে হবে, খুব বেশি কিন্তু দেরি করা যাবে না। এবার মিনিট দুয়েক একটু হিং জলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন মিষ্টি। আর ভেজে নেওয়া আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এঁচোড় আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা কাঁচা আছে, মানে আলুটাকে ভেজে নিয়েছি, তবু আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু আমাদের সময় বেশি নেয়, তাই একই সাথে আমরা আলু আর এঁচোড়কে একটু ভালো করে রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব যে মিল্ক পাউডারটা আমি বানিয়ে রেখেছিলাম, মানে কোকোনাট মিল্ক পাউডারটা, সেটাকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ভালো করে এবার আমাদের এই নারকোলের দুধ আর ঘিয়ের মধ্যে এঁচোড়টাকে একটু নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর ঢাকা দিয়ে আমরা এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে করে নারকোলের দুধের মধ্যে এঁচোড়টা ভালো করে এরকম কষানো হয়। দেখুন বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। নারকোলের দুধটা কিন্তু একদম টেনে গেছে আর এর থেকে কিন্তু বেশ তেল ভাসতে শুরু করেছে। ঠিক এই রকমই আমাদের চাই। এখানে আমি আগে থেকেই দেখুন একটু আদা, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর টমেটো বেটে নিয়েছিলাম একসাথে, সেই বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে এঁচোড়কে আমরা কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে এই মশলার কাঁচা গন্ধটা না থাকে। দেখুন খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে আলুটা কিন্তু প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব গরম জল। আর গরম জলটা দিলে আমি সবসময় বলি রান্নাটা তাড়াতাড়ি হয়, তাছাড়া রান্নার স্বাদটাও কিন্তু ভালো আসে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে রান্না করব। আলু এঁচোড়কে আমাদের আরও ভালো করে সেদ্ধ করতে হবে। আমি এখানে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। কয়েকটা গোলমরিচ, তেজপাতা, তার সাথে গোটা গরম মশলা নিচ্ছি, এখানে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তার সাথে নেব গোটা ধনে। এবার এই মশলাটাকে আমাদের নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। মশলা কিন্তু খুব বেশি পোড়ানো চলবে না। মশলা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু মশলার গন্ধ আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। তাই মশলা ভাজতে ভাজতে যখন দেখবেন মশলার রঙটা এরকম বদলে গেছে, সুন্দর একটা ভাজা গন্ধ বের হতে শুরু করেছে, তখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে শুকনো করে গুঁড়ো করে নেবেন।
গুঁড়ো করাটা আমি আর দেখালাম না। এদিকে দেখুন বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, চেক করে নিচ্ছি আলু এঁচোড় সমস্তই কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কিন্তু সুগন্ধ আসে আর স্বাদটাও কিন্তু একদমই অন্যরকম হয় এই মশলাটা এঁচোড়ের মধ্যে ব্যবহার করলে। এবার মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাঝারি আঁচে রেখে এঁচোড়টাকে আমরা আরও চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট পর দেখুন ঝোলটাও বেশ এইরকম একটু টেনে এসছে আর এঁচোড়টা কিন্তু আমাদের একদমই রেডি হয়ে গেছে। এই রকমই আমি একটু গামাখো অবস্থায় কিন্তু এঁচোড়টাকে নামাবো। এঁচোড় আমাদের একদম রেডি। যেহেতু আগেই আমি ঘিয়ের ব্যবহার করেছি তাই এখানে কিন্তু শেষে আর কোনো রকম ঘি আমি দিচ্ছি না। আপনারা যদি মনে হয় আরও একটু ঘি শেষে ব্যবহার করবেন, অবশ্যই কিন্তু এখানে একটু ঘি দিয়ে এটাকে নামাতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপি। এই এঁচোড় আপনারা, আমি বলছি, একবার বাড়িতে এইভাবে বানিয়ে খান, বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা হবে। কেমন লাগলো আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।